এই মিছে দুনিয়ায় তুমি থাক বেকত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাক বেকত দিন হঠাৎ করে উঠে ভেবে যে হঠাৎ করে উঠে যে চলে যাও এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কত দিন এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একবার ভাবনিয়ায় চলে যেতে হবে এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একবার ভাবো চলে যেতে হবে কি হিসাব দেবে তুমি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই তোমায় মনে রাখবে সবাই পকিছুদিন কিছুদিন এই মিচ্ছে দুনিয়ায় তুমি থাকবে কত দিন এই মিচ্ছে দুনিয়ায় তুমি থাকবে কত দিন এই মিচ্ছে দুনিয়ায় তুমি থাকবে কত দিন